হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে জামাই ষষ্ঠীতে এসে গেছি বাবার বাড়ি, এসে বসে আছি। প্রচুর গরম, গরম থেকে এসে ফ্যানের তলায় বসে আছি। আর এখানে এই যে বসে আছে বর্ম।
আটটা মাছ নাহলে মাছ মাছ
তুই খেলি কোথায় মানে বলবি? হুম।
আর এখানে মা রেডি করছে জামাইকে খাবার দেবেন বলি। এখন আজকে জামাইদের বাজার চলছে, রেডি হচ্ছে, রেডি।
কালকে আবার এইগুলো বানানো,
বাহ, এটা বানিয়েছো, দারুণ। প্রতি বছর মা এটা বানায়। এটা হচ্ছে মাখা সন্দেশ।
কিন্তু এত বেশি ইয়ে দিয়ে চিনি দিয়ে
ঠিক আছে। হুম, প্রতি বছর প্রতি বছর মা বানায় এটা।
সন্দেশ ভালো ভালো হয়েছে।
হুম, হেভি হয়েছে।
ওতে কি দেখাচ্ছে?
যাবে তো আরো চিনি দিত, অল্প চিনি দিয়েছি তো বেশি মিষ্টি। এটা নাও, কাজু বরফি নাও,
নাও নাও, খাও খাও খাও।
এটা সন্দেশ নাও,
এতগুলো খাবো
এইটা নাও না।
দেখ, আর নেবো না, আর না, তাই বেশি হয়ে গেল।
এই তুই বাটার চিকেন, বাটার সমেত রুটি খা, পাউরুটি খা বাটার দিয়ে, ব্রেড দিয়ে।
অর্ধেকটা তুমি খাবে।
হ্যাঁ ও খাবে। বাবু খা, বাবু তুই মিষ্টি খাবি?
নাও না, খাও না, খাও না, চালু করো।
এ নে, খা, কোনটা খাবি খা।
ওই তো ও নিয়েছে এটা এইটা এইটা। তো
আচ্ছা খা।
জামাইয়ের এখন খাওয়া চলছে।
শাক সবজি না হয় তাহলে অন্য বার্গার।
বাবা, কলাটা কত বড়, এত বড় খাবো কি করে? বাবা একটু নে।
বার্গার অপোজিট।
আটটা মাছ নাহলে মাছ মাছ
তুই খেলি কোথায় মানে বলবি? হুম।
আমটা না।
এখানে খাবার বাড়া হচ্ছে,
এইবারে বেশি নোনা লেগেছে।
মা রেডি করছে খাবার। আন্নি চলে আয়, দিদা খাবার দিচ্ছে, দিদা খাবার দিচ্ছে। দেখ কি সুন্দর সাজিয়ে দিয়েছে, দেখ দিদা একটা একটা করে।
এগুলো না রং করলে ভালো করে মোটা করে ফেভিকল লাগতে পারে ব্রাশে করে, ওই যেগুলো নোনা লেগেছে ফেভিকল ফেভিকল লাগিয়ে ফেভিকলটা শুরু হয়ে যাবে, যেগুলো যেগুলো বেশি বেশি গর্ত হয়ে আছে সেগুলো সেগুলো লাগিয়ে লেভেল করে তারপর রং করবে।
আলু ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, চিংড়ি মাছের ঝাল, ডাল।
হ্যাঁ, নোনা আর আসবে না। এই যেগুলো নোনা লাগে আমাদের
পাপাই আগে খেতে বসে গেছে।
মাংসটা দিয়ে দিই সোনা।
হুম,
আলু দিয়ে মাখিয়ে খাও,
এতে সামনে দেখা যাচ্ছে বাবা।
আলু দিও না, আলু দিয়ে মাখিয়ে খাও তুমি।
এখনো তোমারই হচ্ছে।
আলু দেবো,
না, তোমার হচ্ছে এই তুমি বসেছো
না,
ডাল দিই,
সবার আগে খেতে তারপর তোমরা।
হুম, ডাল দিয়ে দাও।
কতটা ভেতরে, কতটা ভেতরে?
আচ্ছা ঠিক আছে, এই
ঠিক আছে,
দেখি বাবু। হ্যাঁ, ও সামনে থেকে মেখে মেখে খেতে হয়। হ্যাঁ খাও,
মাখা হয়ে গেছে, মাখা হয়ে গেছে,
না, ও খাবে একা। ভিডিও jamai sasthi special জামাই খাচ্ছে বসে বসে। জামাইদেরই বাজার তো আজকে।
আমি টুকুর টুকুর করে খাচ্ছি।
আস্তে খাও বাবা,
আর জীবনেও ভালো না।
এই চুপ কর, খা।
আমি খাই দি, আমি খাই দেবো, তোর জীবনেও শেষ হবে না বলছিস তো।
আমি খাই দিই, আমি খাই দিই।
আর এখানে সন্ধেবেলা বসেছিলাম রেডি হয়ে একটু বাইরে যাওয়ার জন্য, একটু বাইরে বেরিয়েছিলাম সবাই মিলে।
ব্যাটারি খুলে গেছে।
আর এখানে
অরিজিনালে যদি পাওয়া যায় না, অরিজিনাল গুলো বেরিয়ে যেতে
আর এখানে একটু চাউমিন টাউমিন কিনে নিয়ে বাড়ি যাওয়ার বলে দাঁড়িয়েছিলাম। আর এখানে দেখো তৈরি হয়নি, এখন জন্য একটু ওয়েট করতে হচ্ছিলো, সেখানে তো প্রচণ্ড ভিড় ছিল, তাই জন্য একটু ওয়েট করছিলাম।
তখন যে যা হলো তখন তো বানাবে না
হ্যাঁ, ওই অত জোরে রোডের মধ্যে ওরম বানানো যায়
রোডের মধ্যে কেন, ভেতরে মলে
চলছে গো।
নে, এবার ভালো করে হাওয়া খেয়ে নে।
ওটা মানে ব্লোয়ার এখানে আছে, এখানে আছে, আছে নাকি দেখো, সব শেষ হয়ে গেছে।
এবার দেখ, খাতাম খাতাম
নিচে নিচে নিচে,
কি আসছি দেখ না নেই,
খাতাম
ওইদিকে
খাতাম।
আছে।
আমি কি থালা নেবো?
একই থালা, চামচ, ছোট ছোট চামচ।
একই থালা বাবু, একই থালা,
আমি ওই থালায় নেবো।
একই থালা বলেছি।
এক থালা বলি।
একই তো দেখতে পাচ্ছিস না?
থালা বাবা। এখানে এখানে।
তুমি তো তুলে নাও না, তুলে ওটাই দিয়ে দাও, ওটা থেকে তুলে ওটা দিয়ে দাও।
ও যা বলবো ওর কথা তাই শুনতে হবে।
আর নেই, একই তো, খালি চামচটা পাল্টে নে। হ্যাঁ নে, খা এবার। হ্যাঁ সস দেয়নি ও, না দিয়েছে গো।
কোথায়? ওই তো। আমাকে কোথায় দেবে?
এখানটা বসো চুপ করে, সবাইকে দিচ্ছে তো।
দাও। কেডা?
এটা দেবো।
হুম
এটা আবার টুটি ফুটি দেয়া আছে।
ডালটা তুমি খেয়ে নেবে না রেখে দেবো?
ব্যাস কত দিচ্ছিস।
আলু ভাজা দেবো?
আমি খেয়ে দিবো।
এই এখন রেখে দে, এখন ফ্রিজে রেখে দে।
আইসক্রিমটা বেশ ভালোই খেতে।
সব খাওয়া দাওয়ার পর এবার আইসক্রিম খাচ্ছিলাম। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করছি সবাইকে আশা করি সবার ব্লগটা ভালো লাগবে। সবাইকে টাটা।
টাইট টাইট গুলো।